তো এই যে আমি হাত দিয়ে দুষ্টামি করছিলাম, আমার ভীষণ প্রিয়। আমি এক কাপ গরম গরম চা চা এবং বৃষ্টি দুটোই আমি চাই। গ্রামের বৃষ্টি মুখর একটা সকাল, সকাল থেকে ঝুম বৃষ্টি। আসসালামু আলাইকুম সবাইকে, আমি নাসিমা, চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমি অনেক দিন পর গ্রামে আমার শ্বশুর বাড়িতে আসছি, আমার হাজব্যান্ড এবং আমি। তো একদম ভোর থেকে ঝুম বৃষ্টি, বৃষ্টির শব্দে আমার ঘুম ভেঙেছে আজকে। তো বৃষ্টির সকালে আমি একটু অন্যরকম নাস্তা করার চেষ্টা করেছি, নারিকেল দিয়ে মুড়ি মাখা আমার খুব খেতে ইচ্ছে করছিল। তো আমি নারিকেল দিয়ে মুড়ি মাখা খেয়ে তারপরে এই যে আম নিয়ে নিলাম, আমার হাজব্যান্ড এবং আমি, আমরা দুজনে গ্রামে আসছি। তো আমি আবার একটু বাহিরে আসলাম, যেহেতু এখন বর্ষাকাল, সারাক্ষণ শুধু বৃষ্টি আর বৃষ্টি। আর গ্রামের বৃষ্টি আমার ভীষণ প্রিয়, আমি সবসময় বৃষ্টি অনেক বেশি এনজয় করি। তো এই বৃষ্টি দেখতে দেখতে আমি আবার এরই ফাঁকে চা বানিয়ে নিলাম। তো এখন চা খাবো। এই যে বাহিরে এখনও বৃষ্টি হচ্ছে, এই ঝুম বৃষ্টিতে এক কাপ গরম গরম চা, চা এবং বৃষ্টি দুটোই আমি চাই। আমার ভীষণ পছন্দের এই ঝুম বৃষ্টিতে এক কাপ গরম চা, খুব আয়েশ করে খাবো এখন।
যখন বৃষ্টি হয় তখন এই যে এভাবে গ্রামের সবাই বৃষ্টির পানি সংগ্রহ করে। এই যে পাতিলে পানি নিচ্ছে, এই পানি বিভিন্ন রান্নার কাজে ব্যবহার করা হবে। এই যে পানি, এই যে বৃষ্টির ভিতরে কতগুলি হাঁস বাহিরে, এই যে।
তো বৃষ্টির ভিতরে আমি আবার একটু বাহিরে চলে আসলাম। এই যে এখানে রান্নার আয়োজন করা হচ্ছে, যেহেতু গ্রামের বাড়িতে আমার অনেক যা চাচি শাশুড়ি অনেকেই আছেন, তো ওনারা এখানে রান্না বান্নার আয়োজন করছেন। আর এই যে এখানে রান্না করা হচ্ছে, তো আমি একটু রান্নাঘরে আসলাম।
তো আমি বাহিরে একটু ঘুরে ফিরে দেখছি। এই যে আমি হাঁটছিলাম খালি পায়ে, কারণ বাহিরে খালি পায়ে হাঁটতে ভীষণ ভালো লাগছে। আর এই যে বাহিরে, এই যে আমি যে তোমার নানু হই, তুমি জানো?
হ্যাঁ, কথা বলো, বলো।
তো আমি আসলে বাহিরে খালি পায়ে চলে আসছি, খালি পায়ে হাঁটছিলাম। আর যেহেতু বাহিরে এখনও বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির ভিতরে আমি আস্তে আস্তে খালি পায়ে হাঁটছিলাম। আর যেহেতু অনেক দিন পর আমি গ্রামে আমার শ্বশুর বাড়িতে আসছি, সবার সাথে আমি দেখা করছি, কথা বলছি। তো এই যে আস্তে আস্তে আমি একটু পুকুরের দিকে চলে আসলাম। আর যেহেতু এখন বর্ষাকাল, বর্ষার পানিতে পুকুর পুরো টইটম্বর। তো এই যে আমি হাত দিয়ে দুষ্টামি করছিলাম পুকুরের পানিতে, এত বেশি ভালো লাগছিল।